ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, বায়ে উনি সঙ্গী সাথী ওয়া হাওলাহু ইসাবাতুন মিন আসাবিহি। আল্লাহ রাসূল যখন কথাটা বললেন তখন তার আশেপাশে অনেকগুলি তার সাথী সাহাবীগণ ছিলেন, আশেপাশে অনেক সাথী সাহাবীগণ ছিলেন। তখন তিনি বললেন, বায়ে উনি, তোমরা আমার সাথে বায়াত করো, আমার হাতে হাত মিলিয়ে বলো কি, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করব না। এটা প্রথমে বলো, আগে ঈমান ঠিক করো। তারপরে বলছেন ওয়ালা তাসরাকু, চুরি করো না। তারপরে বলছেন ওয়ালা তাজনু, জেনা করো না। তারপরে বলছেন ওয়ালা তাকতলু আওলাদাকুম, খাদ্যের ভয়ে সন্তান হত্যা করো না। একটি ছেলে বা দুইটি ছেলে যথেষ্ট। এই কথাটা আল্লাহর ক্ষমতার উপরে আঘাত করেছে। এই কাজই হারাম, এই কথাই হারাম, এই নীতি হারাম। বেশি ইবাদত দেখাবেন না একটা ছেলে মেয়ে নিয়ে, বল হিসাব, এই নীতি ত্যাগ করতে হবে। আল্লাহর নবী বলেছেন, আল্লাহ বলেছেন খাদ্যের ভয়ে সন্তান হত্যা করবে না। সন্তান দেরিতে নিতে পারে সেটা ভিন্ন কথা, যে কোনো মাধ্যমে, যে কোনো মাধ্যমে সন্তান দেরিতে নিতে পারে সেটা ভিন্ন কথা, কিন্তু সন্তান নিব না এ একটা এ দুটাই যথেষ্ট। তারপর জীবন কাটিয়ে দিল স্বামী স্ত্রী কষ্ট করে, কত রিক্সে গেল, কত যে কষ্ট করলো দুইজন মিলে, বাচ্চা নিবে না তার জন্য কত হিসাব, কত নিকাশ, কত কন্ডম, কত বড়ি, কত কি, কত ডাক্তার, একবারে মনে হচ্ছে যে বিপদে পড়ে গেছে স্বামী স্ত্রী। আর স্বামী স্ত্রী দুইজন না দেখা করে এটাই ভালো। হিসাব বাতিল, হিসাব ভুল, কারো রুজির উপরে হাত দিবেন না। পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বের রুজি নির্ধারিত হয়েছে। ভুল হিসাব। আপনার 10 ভাই বোন যদি এইভাবে মাঠে আসতে পারেন, যেই যুগে পড়াশোনা ছিল না, টাকা পয়সা ছিল না, হঠাৎ করে চাউল হয়ে গেল 2 টাকা কেজি চাউল, 6 টাকা কেজি, 2 পয়সা কিনে কেজি চিনি সেটা হয়ে গেল 25 টাকা 30 টাকা কেজি লবণ। সেদিন আপনার বাপ মা 2 টাকা দিনে কাজ করে 10 জন ছেলে মেয়েকে খাওয়াতে পারে, আর আপনি মাসে 50,000 টাকা ইনকাম করে ছেলে মেয়েকে খাওয়াতে পারেন না। এগুলো পাগলামি। বিবেক নষ্ট করে দিয়ে কারো কাছে বিবেক ধার করে চলা যায়? এই হিসাব কেন আপনার মাথায় আসলো? ওয়ালা তাকতুলু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানকে হত্যা করো না। ওয়ালা তু তু বেবহতানিন তাফতারুনা বাইনা আইদিকুম ওয়া আরজুলিকুম, মানুষের উপরে অপবাদ নিজে নিজে বানায় না। যখনই মানুষ দল করে তখনই মানুষ মানুষের উপরে অপবাদ নিজে তৈরি করে। ঢাকা কেন্দ্রীয় কারাগারে হাজারো মানুষ জেলে আছে, 10 বছর, 20 বছর, 25 বছর, 30 বছর থেকে। ও নিজেই জানে না আমি কেন জেলে। স্ত্রী জেলের গেটে এসে কাঁদে, দুই চোখের পানি অঝোর নয়নে ঝরে, দুইজন সামনাসামনি দেখতে পায়, একটু স্ত্রীর গায়ে হাত লাগানোর মতো কোনো পথ নেই। বাচ্চারা দরজায় এসে কাঁদে, ছেলের মাথা লাগাবে এরকম কোনো পথ নেই, অথচ যে নিজেই জানে না ও কেন জেলে, জজ জানে না ও কেন জেলে, উকিল জানে না ও কেন জেলে, ও নিজেও জানে না ও কেন জেলে। শুনুন, তার উপরে অপবাদ কলমে লাগিয়েছেন। ও এক নম্বর আসামি বললেন, মানে ও তো সেদিন চিটাগাঙ্গে ছিল। দল করিয়েন না, শতদিন বলেছি, একবারে মসজিদ থেকে বের হওয়ার পূর্বে কান ধরে বের হবেন যে জীবনের মতো তোকে পায়ের নিচে রেখে দিলাম, তুই মানুষের ক্ষতি করিস। আর ক্ষতির ব্যাপারে আপনি নিজেই সাক্ষ্য, আপনি মানুষের উপরে এভাবে অপবাদ লাগালেন কি করে? আমি শতদিন বলেছি সাংবাদিক সাহেব আপনাকে ভিক্ষা করে খাওয়া ভালো। আমি ভিক্ষা করে খেতে বলিনি আপনাকে, আপনার বাপের জমিদারি আছে, জমিদারি দিয়ে আপনি খানগা। আমি বলছি আপনি মিথ্যা সংবাদ লিখলেন কেন? শোনেন, মিথ্যা কথা গীবত তিন ভাবে হয়। এক, মুখে, দুই, মিডিয়ায়, তিন, কলমে। 20 বছর থেকে আপনি পত্রিকায় সংবাদ লিখছেন, বলতে পারেন আপনি কোনটা ঠিক আর কোনটা বেঠিক? আপনি কেন এ কাজে গেলেন? এ কাজ কে করবে? হিন্দু করবে। আপনি কেন এখানে? আপনি কেন এখানে? কিভাবে আপনি মানুষের প্রতি অপবাদ লাগান কলমে, মুখে, মিডিয়ায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিনভাবে বলছেন, আমার সাথে বায়াত করো, অঙ্গীকার করো, মানুষের উপরে জিন্দেগিতে কোনোদিন অপবাদ লাগাবা না। এই ব্যাপারে আমার সাথে চুক্তি হতে হবে। ওয়ালা তাসাউ ফিল মারুফে, ভালো কাজে কোনোদিন নাফরমানি করবা না। ভালো কাজ, ভ্যান চালক বলছে যে আমার একটু ভ্যানটা ধরে পার করে দেন, একটু ঠেলে দিবেন, এটা ভালো কাজ। ফকির একটা ভিক্ষে চেয়েছে 1 টাকা, তাকে দিয়ে দিবেন, এত বড় মাপ বলবেন না, মাপ করো, এর নাম ভালো কাজ। গাড়িতে উঠছেন দোয়া পড়বেন, এর নাম ভালো কাজ। পায়খানায় ঢুকছেন দোয়া পড়বেন, এর নাম ভালো কাজ। পায়খানা থেকে বের হচ্ছেন দোয়া পড়বেন, এর নাম ভালো কাজ। ভালো কাজে কোনো সময় আল্লাহর নাফরমানি করবেন না, করবো না বলে চুপ থাকবেন না। এটা আমার সাথে চুক্তি করতে হবে, আমার সাথে ওয়াদাবদ্ধ হতে হবে। ফামান ওয়াফা মিনকুম আলাল্লাহে, কেউ যদি আমার সাথে এ ব্যাপারে চুক্তিবদ্ধ হয় তাহলে আল্লাহ তাকে নেকি দিবেন। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, আমার সাথে চুক্তি হতে হবে এ ব্যাপারে। এক, আল্লাহর সাথে শিরক চলবে না। দুই, চুরি করা চলবে না, চুরি হারাম কাজ, বড় পাপ। তিন, জেনা চলবে না। চার, সন্তান হত্যা চলবে না। পাঁচ, মানুষের উপর অপবাদ চলবে না। ছয়, ভালো কাজে অন্যায় করা, ভালো কাজ করব না এ ব্যাপারে প্রতিজ্ঞা করা যাবে না। বা এউনি এইসব কথার উপরে আমার সাথে চুক্তি করো, ফাজরুহু আলাল্লাহে, তাকে আল্লাহ নেকি দিবেন, এ ব্যাপারে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি। এইটুকু বলার পর আল্লাহ রাসূল বলছেন, মান আসাবা মিন জালিকা শাইআন ফাআকাবাহুল্লাহু ফিদ দুনিয়া ফাকাফফারাতুল্লাহু। আমার সাথে চুক্তি করার পরেও যদি কেউ জেনা করে ফেলে, আমার সাথে চুক্তি করার পরেও যদি কেউ চুরি করে ফেলে, আমার সাথে চুক্তি করার পরেও যদি কেউ সন্তান হত্যা করে ফেলে, আমার সাথে চুক্তি করার পরেও যদি কেউ অপবাদ দিয়ে ফেলে, তাহলে দুনিয়াতে যদি তার শাস্তি হয়, তাহলে এইটা পরকালের জন্য কাফফারা হয়ে গেল, সে জান্নাতে যাবে। ওয়াইন আসাবা মিন জালিকা শাইআন ওয়া সাতারাহুল্লাহু আলাইহি, কিন্তু এগুলো করেছে কেউ জানতে পারলো না, আল্লাহ ঢেকে রেখে দিলেন, তাকে মানুষ সমাজে আল্লাহ নিয়ে আসলেন না। এগুলি করলো কিন্তু আল্লাহ এগুলি ঢেকে রেখে দিলেন, কারো সামনে নিয়ে আসলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইনশা আফানহু ওয়া ইনশা আকাবাহু, আল্লাহ চাইলে বিচারের মাঠে তাকে মাফ করে দিবেন, আল্লাহ চাইলে বিচারের মাঠে তাকে শাস্তি দিবেন। এগুলি ঘটে গেছে, এখন দুনিয়াতে কোনো শাস্তি হলো না, কোনো বিচার হলো না। বিচারের মাঠে মাফও হতে পারে, বিচারের মাঠে শাস্তি হতে পারে। তাই তো আপনাকে আমি একদিন বলছিলাম যে একজন ব্যক্তিকে আল্লাহ ঘেরে নিয়ে তার বাহুর উপরে আল্লাহ নিজে, তার কাঁধের উপরে আল্লাহ নিজে বাহু চাপিয়ে তাকে ঘেরে নিয়ে অন্তরাল করে তার পাপের তালিকাটা তার সামনে ধরে বলবেন, হাল তারেফ জাম্বা হাজা, দেখো তো তুমি কি চিনতে পারো এটা তোমার পাপ নাকি? তখন লোকটি বলবে, না ইয়া রাব্বি, জি আমি আমার পাপ এটা চিনতে পারছি। তখন আল্লাহ বলবেন, হাল জালামাকা কাতাবাতিয়াল হাফেজ না, আমার লেখকেরা কি অত্যাচার করেছে, অন্যায় লিখেছে, এটা তুমি মনে করো? লা ইয়া রাব্বি, না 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 না, আমি সেটা বলি না যে লেখকেরা অন্যায় করেছে। তখন আল্লাহ বলবেন, হাল ওজনুল্লাহ, তুমি কি কিছু আমাকে বলতে চাও? তখন লোকটি বলবে, জি না, আমি আপনাকে কিছু বলতে চাই না। তখন আল্লাহ তাআলা বলবেন, শোনো, তুমি মানুষের দোষ ত্রুটি ঢেকে রেখেছিলে, মানুষ হয়ে তুমি মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখতে পারো, আমি আল্লাহ তোমার দোষ ত্রুটি ঢেকে রাখতে পারি না। যাও, তোমাকে ক্ষমা করে দিলাম, তুমি জান্নাতে চলে যাও। বলেন সাংবাদিক সাহেব, আপনার কি হবে?
আপনি এই কাজ করতে গেলেন কেন? বলেন আপনার কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলোর উপরে সাহাবীদের সাথে বায়াত করছেন। আল্লাহ আমাদেরকে বুঝাও আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহ।